বন্ধুরা, IPL দু হাজার পঁচিশ রিটেশনের রুলস গতকাল সকালেই আপনাদেরকে জানিয়েছি, তবে সেখানে একটা জিনিস এক্সপ্লেইন করা হয়নি। আরটিএম কার্ডটা এবং রিটেশনের যে রুলসটা ওটা আমি পুরোপুরিভাবে এক্সপ্লেইন করিনি, এই ভিডিওতে সেটা এক্সপ্লেইন করব। এবং কলকাতা নাইট রাইডার্স কোন পাঁচজন প্লেয়ারকে রিটেন করতে পারে তার একটা প্রেডিকশন করেছে জিও সিনেমার এক্সপার্টরা, তো সেটার সম্পর্কেও জানাবো। তো সম্পূর্ণ ভিডিও দেখুন আর ক্রিকেট সংক্রান্ত সমস্ত আপডেট পেতে চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তো বন্ধুরা, IPL দু হাজার পঁচিশের রিটেশনের রুলস বিসিসিআই অ্যানাউন্স করেছে, অফিসিয়ালি অ্যানাউন্স হয়েছে। সেখানে বিসিসিআই কিন্তু জানিয়েছে আরটিএম কার্ড এবং রিটেশন দিয়ে টোটাল ছয়জন প্লেয়ার প্রত্যেকটা দল ধরে রাখতে পারবে। এখানে গতকাল আমি জানিয়েছিলাম ভিডিওতে যে প্রত্যেকটা দল পাঁচজন প্লেয়ারকে রিটেন করতে পারবে এবং একটা আরটিএম কার্ড থাকবে, অর্থাৎ একটা প্লেয়ারকে আরটিএম কার্ডের মাধ্যমে ধরে রাখতে পারবে। তো দেখো, এখানে কিন্তু বিসিসিআই পরে আরেকটা ইনস্ট্রাকশন দিয়েছে, সেটা হচ্ছে প্রতিটা দল কিন্তু আরটিএম এবং রিটেশন এই দুটোকে কম্বিনেশন করে প্লেয়ার ধরে রাখতে পারবে। মানে আমি ডিটেলসে আপনাদেরকে বোঝাচ্ছি, যদি কোনো দল মনে করুন kkr টিম যদি পাঁচজন প্লেয়ারকে রিটেন করে তাহলে একজন প্লেয়ারকে আরটিএম কার্ডের মাধ্যমে ধরে রাখতে পারবে, টোটাল ছয়জন প্লেয়ার হবে। আর যদি kkr টিম চারজন প্লেয়ারকে রিটেন করে তাহলে kkr টিম দুজন প্লেয়ারকে আরটিএম কার্ডের মাধ্যমে ধরে রাখতে পারবে। তিনজন প্লেয়ারকে রিটেন করে তাহলে তিনজন প্লেয়ারকে কিন্তু আরটিএম কার্ডের মাধ্যমে দলে নিতে পারবে। আর যদি kkr টিম দুজন প্লেয়ারকে রিটেন করে তাহলে চারজনকে আরটিএম কার্ডের মাধ্যমে দলে নিতে পারবে। যদি একজন প্লেয়ারকে রিটেন করে তাহলে কিন্তু পাঁচজন প্লেয়ারকে আরটিএম কার্ডের মাধ্যমে নিতে পারবে। অর্থাৎ মেইন কথা হচ্ছে মোট ছয়জন প্লেয়ারকে ধরে রাখতে পারবে, সেটা আরটিএম কার্ডের মাধ্যমে কয়জন নেবে এবং কয়জন রিটেন করবে সেটা দলের ওনার এবং ম্যানেজমেন্টের উপর নির্ভর করছে। কোনো ম্যানেজমেন্ট যদি চায় পাঁচজনকে রিটেন করবে এবং একজনকে আরটিএম কার্ডের মাধ্যমে দলে নেবে তাহলে সেটাও পারবে। আবার যদি কোনো দল চায় একজন প্লেয়ারকে রিটেন করবে এবং পাঁচজনকে আরটিএম কার্ডের মাধ্যমে দলে রাখবে সেটাও কিন্তু পারবে। মানে রিটেশন এবং আরটিএম এর একটা কম্বিনেশন করে দিয়েছে, প্রত্যেকটা দল কিন্তু এই কম্বিনেশনের মাধ্যমে ছয়জন প্লেয়ারকে ধরে রাখতে পারবে। এবার সেটা ডিপেন্ড করছে দলের ম্যানেজমেন্টের উপর, তারা কজনকে রিটেন করবে এবং কজনকে আরটিএম এর মাধ্যমে দলে রাখবে। এবার আসছি বন্ধুরা, kkr টিম কোন পাঁচজনকে রিটেন করতে পারে। অ্যাকচুয়ালি কি kkr টিম পাঁচজনকে রিটেন করবে নাকি আরো কম রিটেন করবে? জিও সিনেমা কিন্তু আজকে একটা প্রেডিকশন করেছে, প্রত্যেকটা দলেরই প্রেডিকশন করেছে, মানে IPL এর দশটা দলের কোন দল কোন কোন প্লেয়ারকে রিটেন করতে পারে তার সম্পর্কে প্রেডিকশন দিয়েছে। সেখানে কলকাতা নাইট রাইডার্সের সম্পর্কেও কিন্তু জিও সিনেমার এক্সপার্টরা প্রেডিকশন করেছে। এখানে দেখুন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন জিও সিনেমার এক্সপার্টদের প্রেডিকশন।
কলকাতা নাইট রাইডার্স যে পাঁচজন প্লেয়ারকে রিটেন করতে পারে জিও সিনেমার এক্সপার্টদের মতে, তারা হচ্ছে এক নম্বরে শ্রেয়াস আয়ার, দুই নম্বরে রিঙ্কু সিং, তিন নম্বরে আন্দ্রে রাসেল এবং চার নম্বরে সুনীল নারিন। এই চারজনকে অবশ্যই রিটেন করবে। আর ফিল সল্ট এবং বরুণ চক্রবর্তী এই দুজনের ভিতর থেকে একজনকে রিটেন করবে। যদি kkr টিম পাঁচজনকে রিটেন করে তাহলে শ্রেয়াস আয়ার, রিঙ্কু সিং, আন্দ্রে রাসেল, সুনীল নারিন এবং ফিল সল্ট অথবা বরুণ চক্রবর্তী এই দুজনের যে কোনো একজনকে রিটেন করতে পারে। এটা হচ্ছে জিও সিনেমার এক্সপার্টদের প্রেডিকশন। তো আপনাদের কি মনে হচ্ছে কলকাতা নাইট রাইডার্স কোন কোন প্লেয়ারদেরকে রিটেন করবে সেটা কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। ক্রিকেট সংক্রান্ত সমস্ত আপডেট পেতে চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।